আর আল্লাহ পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাপাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেরক তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মূর্তাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপরে বুঝবেন আলী মারাকুল মমত আসুক তারপর বুঝবেন আল্লাহর উপর আরমি বলছেন তার আসুলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য আল্লাহ সেরা কোন মাহবুদ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলিমসাল্লাম শেষ নবী ইসায়ব নে মরিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে টাকার বিনিময়ে চাকুরীর বিনিময়ে সেবার নামে আর চিকিৎসার নাম ইমান বিক্রি করে ফেললেন পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোন প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোন প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমি